আসসালামু আলাইকুম। Black soldier twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আর যে এই যে হাউসটা দেখতে পাচ্ছেন, হাউসের মধ্যে টোটালে কি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক সোলজারের মাদার পোকা। তো অনেকে মাদার মাদার পোকা বলে, অনেকে পিউপা বলে, যাই বলুন। দেখুন যে আপনারা নতুন অবস্থায় হাঁস মুরগি মাছ চাষের পাশাপাশি যদি ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চান বা অনেকে চাষ করবেন বলে উদ্যোগ নিয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও একদম পুরো নতুনদের জন্য, যে আপনারা নতুন অবস্থায় এই কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। এই ক্ষেত্রে আপনার পোকা থেকে মাছি হবে বড় বড়, আর মাছি যদি বড় হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ডিম পাবেন, আর ডিম পাইলে কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষে আপনি সাকসেস হতে পারবেন। তো আমি মাঝে মাঝেই কিন্তু সময় পাইলেই নতুনদের উদ্দেশ্যে এরকম ভিডিও দিয়ে থাকি যে আপনারা আগে পোকার কোয়ালিটি দেখবেন, যে আপনি কোন কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করছেন। পোকা যাচাই না করে পোকা চাষ শুরু করবেন না। তো আর একটা কথা না বললেই নয়, এই যে কিছু কিছু বাদামি রঙের পোকা দেখতে পাচ্ছেন, এগুলোর নাম হচ্ছে মাদার পোকা। এখন কালো বা বাদামি যাই বলুন, এতে কোনো সমস্যা নাই। হয়তো কিছু পোকা থেকে আগে মাছি বের হবে, কিছু পোকা থেকে পরে মাছি বের হবে, কয়েকদিন পরে বের হবে। এই তো পার্থক্য জাস্ট এতটুকুই। তো সর্বোপরি কথা যেটা, যে আপনারা পোকা চাষ শুরু করার আগে অবশ্যই অবশ্যই খামার ভিজিট করবেন এবং যাচাই করে এই কোয়ালিটির পোকা নিয়ে পোকা চাষ শুরু করবেন। আর কিছু বল কথা না বললেই নয় যে আপনারা হাঁস মুরগি মাছের পাশাপাশি ব্ল্যাক সোলজারে পোকা বা লার্ভা চাষ করুন, কারণ এই লার্ভা উৎপাদন খরচ একদমই কম। আপনি চাইলে ডেলি দিন একশো থেকে এক হাজার কেজি পর্যন্ত ব্ল্যাক সোলজার পোকার লার্ভা উৎপাদন করতে পারবেন। আমি এই সাইডে দেখাচ্ছি এই কারণে যে এদিকে যা আছে টোটালে কিন্তু খাবারের নিচে, অ্যান্ড আমি যদি খাবারের নিচে হাত দিই তাহলে দেখেন টোটালে খাবারের নিচে। এই জন্য এখান থেকে খাবার খাবার থেকে বের হয়ে কিছু আছে, আমি এখানেই মানে ক্যামেরাটা ধরলাম আর কি। তো এই যে লার্ভা দেখতে পাচ্ছেন, এই লার্ভা মাদার পোকাতে রং রং নিচ্ছে আর কি, এখনও মাদার পোকা হয়নি। যাই হোক, এই লার্ভাগুলা উৎপাদন খরচ একদমই কম। আপনি চাইলে আট থেকে দশ টাকা কেজিতে বা কোনো কোনো ক্ষেত্রে পাঁচ টাকা কেজিতে এই ধরনের ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করতে পারবেন। এবং এই লার্ভা ফিডের বিকল্প খাদ্য, অর্থাৎ হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে, প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন, যা ফিডের তুলনায় অনেক বেশি কাজ করে। ফিডের তুলনায় প্রোটিনের মাত্রা অনেক বেশি। আর যদি মনে করেন যে এভাবে দেখে হয়তো শুরু করবেন বা ভালোভাবে দেখতে পারেননি, এই ক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ব্ল্যাক সোলজার পোকার খামার ভিজিট করতে পারেন।
ইনশাল্লাহ খামার ভিজিট করলে যতটুকু বোঝেন নাই অতটুকু অন্তত ভালো করে বুঝতে পারবেন। তো সর্বোপরি কথা আমি যেটা বলতে চাই যে আপনারা হাঁস মুরগি মাছ চাষের পাশাপাশি অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকা চাষ করবেন। ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে পারলেই আপনি হাঁস মুরগি মাছ চাষে হিউজ হিউজ পরিমাণ লাভ করতে পারবেন। মাংসের যে বাজার, বাংলাদেশে মাংসের বাজারে কোনো ঠিক নাই, এক চালান লস যায় আর এক চালান লাভ হয়, তো সব মিলে লসের দিকেই থাকে। আপনারা আগে ব্ল্যাক সোলজার চাষ করুন, তারপর হাঁস মুরগি মাছকে খাইয়ে হাঁস মুরগি মাছ পালন করুন, দেখবেন প্রত্যেক সেটে আপনার হিউজ পরিমাণ লাভ হবে ইনশাল্লাহ। তো যদি আপনাদের কোনো কিছু জানা থাকে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।